আজ কার্গিল বিজয় দিবস। আজ থেকে 25 বছর আগে কার্গিলে ভারতীয় সেনাবাহিনী দক্ষ রণকৌশলে পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করেছিল। কিন্তু কী কারণে ভারত এবং পাকিস্তানের মধ্যে কার্গিলে যুদ্ধ হয়েছিল? ঘটনাটির সূত্রপাত হয় 1998 সালে। ভারত এবং পাকিস্তান উভয়েই পরমাণু বোমা পরীক্ষা করেন এবং সফল পরীক্ষাও করেন। এতে চিন্তিত হয়ে পড়েন বিশ্বের শক্তিশালী দেশগুলো। তারা মনে করে ভারত এবং পাকিস্তান যেহেতু চিরশত্রু, তাই রেগে গিয়ে যে কোনো সময় অন্য দেশের ওপর পারমাণবিক বোমা বিস্ফোরণ করতে পারেন। তাই তারা লাহোরে একটা সমঝোতার ব্যবস্থা করেন। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। 1999 সালে ফেব্রুয়ারি মাসে সংগঠিত এই লাহোর সমঝোতার মূল উদ্দেশ্য ছিল কোনো দেশ কোনো দেশের ওপর আক্রমণ করবে না। দু দেশের সরকার এটা মেনে নিলেও পাকিস্তানি সেনাবাহিনী এটা মেনে নিতে পারেনি। 1971 সালে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে ভেঙে দু টুকরো করে দিয়েছিল এবং পাকিস্তানের প্রায় 1 লক্ষ সেনাবাহিনী ভারতের কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করেছিল। এই কারণে ভারতের ওপর প্রচণ্ড ক্ষোভ ছিল পাকিস্তানি সেনাবাহিনীর। কাশ্মীরে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচণ্ড বরফ পড়ে, আর এই বরফের কারণে কার্গিলের উঁচু উঁচু পর্বত থেকে ভারতীয় সেনাবাহিনীকে নিচে নামিয়ে আনা হয়। তাছাড়া পাকিস্তানের সঙ্গে চুক্তি হয়েছিল যে পাকিস্তান একে অপরের ওপর আক্রমণ করবে না। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনী সুযোগের অপেক্ষায় থাকে। তারা বুঝতে পারে এই মে থেকে অক্টোবর মাস পর্যন্ত পর্বতের উঁচু যে ভারতীয় বাংকার রয়েছে, এই বাংকারগুলোতে যেহেতু কোনো সেনাবাহিনী নেই, তাই তারা সাধারণ মানুষের বেশে ওই বাংকারগুলোতে উপস্থিত হয়। একজন স্থানীয় ব্যক্তি দেখতে পান কিছু পাকিস্তানি পাঠান পোশাক পরে পর্বতের ওপর অবস্থান করছে। ওই ব্যক্তি ভারতীয় সেনাবাহিনীকে এসে বিষয়টি বলেন। তখন কিছু সেনাবাহিনী বিষয়টি দেখার জন্য পর্বতের ওপর ওঠেন। তখন ওই বাংকার থেকে ভারতীয় সেনাবাহিনীর উপর গুলিবর্ষণ করা হয় এবং ভারতীয় সেনাবাহিনীর ওই সদস্যদের বন্ধক বানিয়ে ফেলেন। এতে ভারতীয় সেনাবাহিনী বুঝতে পারেন পর্বতের উপর পাকিস্তানি বাহিনী এসে দখল করেছে। কার্গিল পর্বত যেহেতু অনেক উপরে অবস্থিত, তার পাশেই 1 নম্বর জাতীয় সড়ক অবস্থান করছে। পাকিস্তান যেহেতু কার্গিলের উঁচু পর্বতগুলো দখল করেছিল, তাই সমতল ভূমিতে ওই রাস্তা দিয়ে কোনো যানবাহন গেলেই তারা উপর থেকে গুলি করে ধ্বংস করছিল। আর এই কারণেই ভারতীয় সেনাবাহিনীর কাছে প্রথম দিকে এই যুদ্ধ কঠিন হয়ে উঠেছিল। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর অনেক সদস্যের জীবনের বিনিময়ে শেষ পর্যন্ত 26শে জুলাই আজকের দিনে এই যুদ্ধ জয়লাভ করেছিল ভারত।